আমরা জগতের সর্বত্র দেখতে পাই, সকলেই এই শিক্ষা দিচ্ছে যে সৎ হও, ভালো হও। বোধহয় জগতে কোনো দেশে এমন কোনো সন্তান জন্মায়নি যাকে বলা হয়নি মিথ্যা বলো না, চুরি করো না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কেউ তাকে এই সকল কাজ থেকে নিবৃত্ত হওয়ার কোনো শিক্ষাই দেয়নি। শুধু কথায় হয় না, কেন সে চোর হবে না তাকে সেই শিক্ষা দিতে হবে, তাহলেই তাকে সত্যিকারের শিক্ষা বলা হবে। কেবল যদি বলি চুরি করো না, তাহলে সেটা শিক্ষা নয়। মন সংযত করার উপায় শিক্ষা দিলেই তাকে যথার্থ সাহায্য করা হবে। যখন মন ইন্দ্রিয় নামক বিশেষ বিশেষ কেন্দ্রে সংযুক্ত হয়, তখনই বাহ্য এবং আভ্যন্তরীণ যাবতীয় কর্ম সম্পূর্ণ হয়ে থাকে। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় মানুষের মন ওই কেন্দ্রগুলিতেই সংলগ্ন হতে বাধ্য হয়। এর জন্যই মানুষ নানা রকম দুষ্কর্ম করে এবং দুঃখ পায়। মন যদি নিজের বশে থাকত, তবে মানুষ কখনোই এই রকম কাজ করত না। মন তখন নিজেকে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ানুভূতির কেন্দ্রগুলিতে সংযুক্ত করবে না, ফলে অনুভব এবং ইচ্ছা আমাদের বশে থাকবে। এই পর্যন্ত বেশ বোঝা গেল। ইহা কার্যে পরিণত করা কি সম্ভব হবে? হ্যাঁ, অবশ্যই হবে। এবং swamivivekananda এটি মনে প্রাণে বিশ্বাস করতেন। প্রণাম।